আমরা ইলেকট্রনিক ভোটিং মেশিন দেখেছি, ইভিএম, হ্যাঁ। সো আমাদের কন্টেক্সট হচ্ছে এগুলো, আমরা অনলাইন ভোটিং মেশিন নিয়ে কাজ করতে চাই এবং সেটা হবে সিকিউর ভোটিং মেশিন, ঠিক আছে, এসওভিএম। অ্যান্ড আমাদের কথা হচ্ছে এগুলো যে আমরা Bangladesh এ অনেক কিছুই করতেছি, আমাদের সাইবার সিকিউরিটি থ্রেট আছে, কিন্তু আসলে প্রবলেমটা হচ্ছে আমরা কন্টেক্সচুয়ালি আমরা জায়গা মতো অ্যাড্রেস করি না। তো আমাদের অ্যাড্রেস করলে কিন্তু কোনো প্রাইভেট কোম্পানি কিন্তু টাকা লুজ করতেছে না, হ্যাঁ। তার মানে কি, তারা হচ্ছে কোনো না কোনোভাবে কম্প্রোমাইজগুলোকে অ্যাড্রেস করতেছে। তো আমরা অনেক হাই লেভেলে এই জায়গাটা কিছু কথা বলবো ইন টার্মস অফ আমাদের সিকিউর প্ল্যাটফর্ম ভোটিং যদি বানাইতে চাই, তাহলে আমাদের একটা ক্লাউড প্ল্যাটফর্ম অথবা ডাটা সেন্টার লাগবে, তার সিকিউরিটি লাগবে, সাথে হচ্ছে এগুলো সাইবার সিকিউরিটি মেজারগুলো করতে হবে এবং এর সাথে হচ্ছে এগুলো আরও কিছু চ্যালেঞ্জ আছে যেগুলো আসলে আমাদের ইউজারের privacy and vote is a secret mechanism, so আমাদের সেই সিক্রেসি যেন বজায় থাকে, ঠিক আছে। তো আমরা অনেক হাই লেভেল এই জায়গাটা কয়েকটা কথা বলবো, but we will gonna do a more further discussion with the key stakeholder in terms of technical. তো আমাদের ভোটিং সিস্টেমে যেটা থাকা উচিত বা আমরা মনে করি যে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে, হ্যাঁ, ফর ভোটার আইডেন্টিফিকেশন। তো আমরা এখন দেখে থাকি যে না, আমরা যদি কেউ কোনো ইউজারের প্রোফাইলে মোবাইল ফোন নাম্বার দেওয়া থাকে তাহলে আমরা ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড পাই, সেটাকে ইউজ করতে পারি, সাথে আরও ওয়ান টাইম পাসওয়ার্ড মেথড আছে সেগুলোকে ইউজ করতে পারি। দেন হচ্ছে এগুলো আমরা চাচ্ছি যে আমাদের এই ভোটার সিস্টেমে যখন কোনো কমিউনিকেশন হবে তো এটা এন্ড টু এন্ড যেন এনক্রিপশন ওয়েতে করে, ট্রান্সপোর্ট লেয়ার সিকিউরিটি, হ্যাঁ, মডার্ন যে সিকিউরিটি ফিচারগুলো আছে আমরা সবগুলোকেই এই ফিচারে থাকতে হবে ভোটার কনফিডেন্সিয়ালিটি পারপাজে। দেন হচ্ছে গেলো যে আমরা চাই যে আমাদের যে ব্যাক এন্ড স্টোরেজ ইউজ করতে হবে তো সেটা হবে ব্লকচেইন বেস লেজার, যেটা হবে ইমিউটেবল, তো আমরা কখনো যেন রেকর্ডগুলো চেঞ্জ না করতে পারি, হ্যাঁ, ফর the transparency. তারপরে হবে যে আমাদের এই প্ল্যাটফর্মটা অ্যাক্সেস করার জন্য আমাদের web platform plus mobile app থাকতে হবে এবং সেটা মাল্টিলিঙ্গুয়াল, কেউ চাইলে ইংলিশে, কেউ চাইলে বাংলায়, হোয়াটএভার আমাদের কনটেক্সটের যে অনুসারে আমাদের যে ডেমোগ্রাফি আছে সেই ডেমোগ্রাফির ল্যাঙ্গুয়েজ অনুসারে আমাদের এটা থাকতে হবে ফিচার। অ্যান্ড কোর অবজেক্টিভ কি, আমরা বলতেছি যে আমাদের সিস্টেমটা হতে হবে সিকিউর সবসময়, এই সিস্টেমটা হতে হবে scalable system and user trust. And scalable is big concern. আমাদের Bangladesh এর সিস্টেমগুলো যারা ডিজাইন করে, আমরা খুব একটা সিম্পল এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, যখন আমাদের এসএসসি বা এসএসসি রেজাল্ট পাবলিশড হয় তো ওই স্পেসিফিক মোমেন্টে আমাদের হিউজ ইউজার রিকোয়েস্ট থাকে এবং আমাদের সিস্টেমগুলো কী হয়ে যায়, most of the case down হয়ে যায়। আগে তো কমপ্লিটলি ডাউন হয়ে যেত, এখন কিছুটা স্কেলেবল, বাট আমাদের যেহেতু মানে 18 কোটির অ্যারাউন্ড পিপল, তো তার মধ্যে অ্যাক্টিভ ভোটারের অনুসারে আমাদেরকে সিস্টেমটা এমনভাবে ডিজাইন করতে হবে যেন সেটা অটোমেটিক ইলাস্টিসিটি থাকে এবং এন্ড ইউজারের যে কোনো ট্রাফিককে যেন ক্যাটার করতে পারে। সো এটা হচ্ছে গেলো আমাদের হচ্ছে গেলো একটা প্রপোজ ভোটিং সিস্টেমের অনেক হাই লেভেল ফিচারের কথা, বাট এর বিহাইন্ডে আমরা অনেকগুলো ফিচার আরও আসবে।
আর যেহেতু বলতেছি যে আমাদের সিস্টেমটা ক্লাউড সিস্টেম, সো তাহলে এক্ষেত্রে আমাদের ক্লাউড সিস্টেমের কিছু সিকিউরিটি মেজারমেন্ট থাকতে হবে, যেটা আমরা ফলো করে থাকি। ইনফ্রাস্ট্রাকচার লেভেলে মানে সিকিউরিটি থাকতে হবে এবং ইনফ্রাস্ট্রাকচার জন্য আমরা সিঙ্গেল ইনফ্রাস্ট্রাকচারের উপরে ডেভেলপ না করি আমাদের সিস্টেমটা, তো সেটা হয়তো মাল্টিপল রিজিয়ন জিওগ্রাফিক্যালি, হ্যাঁ, হাই অ্যাভেলেবল সিস্টেম, যেন একটা সিস্টেম ডাউন হয়ে গেলেও যেন আর একটা সিস্টেম থেকে আমরা ট্রাফিক ক্যাটার করতে পারি।